কেরালা গোলরক্ষক করণজিৎ সিং এর বাড়ানো বলটা ছো মেরে দৌড় লাগালেন আমান সিকে। গোললাইনের কাছাকাছি পৌঁছে ব্যাক সেন্টার করবেন সেটা মোটামুটি আন্দাজ করা গিয়েছিল। তার লক্ষ্য মূলত দুজন, cleiton silva এবং saul crespo. ভাবার জন্য সময় পেলেন কয়েক মুহূর্ত। আমানের যা বয়স তাতে অনভিজ্ঞতার জন্য তাড়াহুড়ো করাটাই স্বাভাবিক, আর তাড়াহুড়ো করতে গিয়ে এরকম সোনার সুযোগ অনেকেই নষ্ট করে বসেন। আমান বলটা নিয়ে থমকে গেলেন কয়েক মুহূর্ত। সেই কয়েক মুহূর্তে মনে মনে একটা অঙ্ক কষে নিলেন, বুঝে গেলেন ক্লেটনকে বলটা বাড়ালে ক্লিয়ার হয়ে গেলেও হতে পারে। তার থেকেও বড় কথা, ক্লেটন কিছুটা আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন, তাই তার থেকেও বেশি সুবিধাজনক জায়গায় থাকা সল ক্রেসপোকেই বেছে নিলেন তিনি। মাপা পাস এবং গোল। আর এই গোলের পরেই পেশাদার ভঙ্গিতে নাওচা সিংকে মাথা গরম করিয়ে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন সেই আমান। আর এই পরপর দুটি মুহূর্তই ম্যাচের টার্নিং পয়েন্ট। অন্যদিকে ইস্টবেঙ্গল যে পেনাল্টির গোলে সমতা ফিরিয়েছিল সেটি আদায় করেছিলেন আরেক তরুণ ফুটবলার বিষ্ণু। ফুটবল বিশেষজ্ঞরা বলেন, একটি দল কতটা ভালো সেটা নির্ভর করে তার সাপ্লাই লাইনের উপর। ইউথ সিস্টেম থেকে কত ফুটবলার সিনিয়র দলে উঠে আসছে। শেষ তিন বছর ইস্টবেঙ্গলের জন্য অন্ধকার সময় বলা যেতে পারে, কিন্তু গত বছর থেকেই ইউথ সিস্টেমে জোর দেওয়া শুরু করেছে ইস্টবেঙ্গল। বিনো জর্জকে দায়িত্ব দেওয়া অন্যতম মাস্টার স্ট্রোক। কেরালা ফুটবলে বিনো যথেষ্ট সম্মানীয় কোচ, তাই তার পক্ষে কেরালা থেকে প্রতিভা তুলে আনা অনেক সোজা। গতবারের পর এবারও রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগে ইস্টার্ন জোনে চ্যাম্পিয়ন করিয়েছেন ইস্টবেঙ্গলকে। এখানে অবশ্যই মাথায় রাখতে হবে ইস্টবেঙ্গলের থেকে যুব দল তৈরিতে অনেক বেশি খরচ করে মোহনবাগান। তারা মূলত ভারতের যুব দল থেকে ফুটবলার সই করিয়েছে, আর ইস্টবেঙ্গল দল গড়েছে মূলত ট্রায়ালের ভিত্তিতে এবং কিছুটা কেরালা এবং কলকাতা লিগ থেকে। গতবার ইউথ সিস্টেমে যে চারা পোঁতা হয়েছিল সেই গাছ এবছর কিছুটা বড় হয়েছে। বিষ্ণু সায়নরা সিনিয়র দলে মোটামুটি সুযোগ পাচ্ছেন। এদের মধ্যে বিষ্ণু ইস্টবেঙ্গলের সিনিয়র দলে পারফরমেন্স করেই সুযোগ পেয়ে গেছেন ভারতের যুব দলে। আমান শেষ ম্যাচে নেমে বেশ ভালো ফুটবল উপহার দিয়েছেন। মহিতোষ, তন্ময়, শ্যামল বেশরারা এখন সুযোগ না পেলেও সিনিয়র দলে তাদের নথিভুক্ত করা হয়েছে। ইস্টবেঙ্গলের হেড কোচ carles cuadrat নিয়মিতভাবে যুব দলের ম্যাচ দেখতে যাচ্ছেন। নিজেদের দলের ফুটবলারদের পাশাপাশি নজর রাখছেন প্রতিপক্ষের যুব ফুটবলারদের উপর। পরিকল্পনা করছেন কিভাবে আরও শক্তিশালী করা যায় সাপ্লাই লাইন। এবছর সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়া ইস্টবেঙ্গলের যেমন আলোয় ফেরার একটা বড় উদাহরণ, তেমনই বড় প্রাপ্তি সাপ্লাই লাইন থেকে সিনিয়র দলের ফুটবলার উঠে আসা।